This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাজি মোহাম্মদ মহসিন নাম শুনলেই মনে পড়ে যায় তার বৃহৎ কর্মকাণ্ডের কথা। শিক্ষার্থী, বিদ্যার্থীদের ও সাধারণ মানুষের জন্য মহসিনের দান সারা বাংলাবাসী কোনোদিনও ভুলবে না। আর তার পথ অনুসরণ করে আজ থেকে দশ বছর আগে তিল তিল করে গড়ে উঠেছিল হাজি মহম্মদ মহসীন ওয়েলফেয়ার সোসাইটি। সাধারণত এই সোসাইটির কর্মকাণ্ডেও মুগ্ধ শহরের মানুষ। দুর্গাপূজায় বস্ত্র বিতরণ থেকে শুরু করে ছট পুজোয় পুজোর সামগ্রী বিতরণ কিংবা রক্তদান শিবির, কোনো কিছুতেই পিছিয়ে থাকেনি এই সোসাইটি। আজ নয় ফেব্রুয়ারি হুগলি চুঁচুড়া ইমামবাড়া প্রাঙ্গণে প্রায় একশোটি কচিকাঁচাদের নিয়ে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। আজ এই প্রতিযোগিতায় কচিকাঁচাদের তুলির রঙে ফুটে উঠেছিল বাংলা সংস্কৃতি। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ দেবানন্দপুর পঞ্চায়েত প্রধান রুমা রায়, ব্যান্ডেল পঞ্চায়েত প্রধান ইন্দু পাসওয়ান, কাউন্সিলর সুপর্ণা সেন সহ সমাজের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
হাজি মহম্মদ মহসীন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ইমামবাড়ার ভেতরেই আমাদের একটা অঙ্কন কম্পিটিশান হচ্ছে। এই প্রতিষ্ঠানের যিনি প্রধান উপদেষ্টা, আমাদের মাইনরিটি কমিউনিটি সেলের আমাদের দলেও আছেন সানোয়ার আলী মির্জা সানোয়ার আলী, তার উদ্যোগে এবং তার সহযোগীদের উদ্যোগে আমার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপর্ণা সেন উপস্থিত থেকে এবং ব্যান্ডেল ইন্দু পাসওয়ান এবং কোদালিয়া সরি দেবানন্দপুরের প্রধান রুমা রায় পাল সবাই উপস্থিত থেকে আমরা এই অনুষ্ঠানের সূচনা করলাম। আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি এই বাচ্চারা ভবিষ্যতে প্রতিষ্ঠিত হোক, তারা জীবনে অঙ্কন কম্পিটিশনে এবং লেখাপড়ায় উন্নতি করুক। আর এই ওয়েলফেয়ার সোসাইটি যে সামাজিক দায়িত্ব পালন করে, আমরা তাদের পাশে আছি।
বলুন।
আমাদের আজকে নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আমরা এগারোতম বৎসরে এই আঁকা প্রতিযোগিতা ইমামবাড়ার ভেতরে চলছে। হাজি মহম্মদ মহসীন ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত কর্মীবৃন্দের উদ্যোগে আমরা সারা বছরই নানান সামাজিক কাজে লিপ্ত থাকি, মানুষের পাশে থাকি, আর্ত মানুষের পাশে থাকি। বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে আমাদের অগ্রণী ভূমিকায় সোসাইটির খুবই, কারণ হচ্ছে যখন যে বলে রাত্রির হোক, সকাল হোক, বিকেল হোক, আমরা সবসময় দাঁড়াই। আমাদের যত সোসাইটি মেম্বার, এটা চেন ওয়াইজ কাজ হয়, এটা আমার কোনো কৃতিত্ব নয়। আমরা গরিব মানুষের পাশে থাকি, সমস্ত মানুষের, বাচ্চাদের নিয়ে আমরা একটা ছোট অনুষ্ঠানেই করলাম আঁকা প্রতিযোগিতা। প্রতি বছরের না, এটা আছে এগারোতম বর্ষে পদার্পণ করলো। সকলের সহযোগিতায় করছি এবার একটা সুন্দর পরিবেশে ইমামবাড়ার ভেতরে। এইভাবে আমি অনুরোধ করব, হাজি মোহাম্মদ মহসিনের যে চিন্তাভাবনা, সমস্ত শ্রেণীর মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে তার যে চিন্তাভাবনা ছিল যে আর্ত মানুষের এবং সকলের সমাজে সকল মানুষকে নিয়ে কাজ করা, তিনি তার জীবন উৎসর্গ করে গেছিলেন এর জন্য, অকৃতদার ছিলেন তিনি। সেই আমরা তো দেখুন কিছু ওনার নোকের যোগ্য, ওনার একটু পায়ের ধুলো হতে পারবো না, তাও আমরা তার নামটা, তার যে মহান তিনি, তার নামটাকে আমরা আরও যেটুকুন আমাদের এই সোসাইটির হাজি মহম্মদ মহসীন welfare society, government register society, যেটুকু আমাদের সামর্থ্য, আমরা সমস্ত জন কর্মীদের নিয়ে আমরা আগামী দিনের চলার পথে এগিয়ে যাব। মানুষের সেবায়, মানুষের পাশেই এই সোসাইটি থাকবে, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং মানুষের জন্যই কাজ করে যাব।
আপনার নামটা?
ধন্যবাদ, নমস্কার।
আপনার নামটা?
আমার নাম মির্জা সানোয়ার আলী, আমি এই সোসাইটির সম্পাদক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.